আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খুবই সুন্দর সুন্দর আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এগুলো বিন সাইদের একেবারে লং গাউন দেখাবো। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। দুই বাই তেপ্পান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ, Dhaka Elephant Road, Eastern Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। এই প্রোডাক্টগুলো আপনারা সারা দেশে অর্ডার করতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ঢাকার ভিতরে cash on cash on delivery পেয়ে যাবেন, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন, এটা ফেব্রিক্সটা হবে কিন্তু আপনার মাসলিন অর্গানজা। অল বডিটা আমরা দেখাবো কত সুন্দর, পুরো রাউন্ডটা দেখাবো আমরা। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ যে কোনো পার্টি ফাংশনে পরার মতো একটা গাউন, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি আমরা নেক পোর্শনকে একটু খেয়াল করে দেখাই, দেখুন কত সুন্দর আপনার রিয়েল স্টোন আছে, পার্ল, জিরো সিকোয়েন্স, কালারফুল রেশমি সুতো দিয়ে কিন্তু কাজ করা পাবেন এবং অল ওভার কিন্তু চিকেন কারি স্টাইলে কিন্তু আপনার কাজ পাচ্ছেন, একদম গোছানো করে কিন্তু আপনার সুতো দিয়ে স্মুথভাবে কিন্তু কাজ করা পাবেন। এবং আপনি নিচে রাউন্ডটা দেখেন কত চমৎকারভাবে কিন্তু কালারফুল রেশমি সুতো দিয়ে কিন্তু কাজ পাচ্ছেন, কাটওয়ার্ক করা আছে অল ওভার। একদম রাউন্ড কিন্তু ঘের কিন্তু মোটামুটি অনেক বড় ঘের হবে। হ্যাঁ, সামনে এবং পিছনেও দেখিয়ে দেবো আমরা। এই দেখুন পিছনে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, চিকেন কারি স্টাইলে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, নিচেও কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর লং পেয়ে যাবেন, ফিফটি থ্রি থেকে ফিফটি ফোর হবে লং, ফিফটি থ্রি থেকে ফিফটি ফোর হবে লং। হাতাটা হবে ফুল হাতা এবং কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন small, medium, large, thirty eight থেকে নিয়ে ফর্টি সিক্সের আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট থাকবে, সাথে প্যান্ট কাট সেলোয়ার থাকবে এবং নিচে কিন্তু আপনার ডিজাইন করা থাকবে অনেক সুন্দর ইটালিয়ান মালাই সিল্কের উপরে প্যান্ট, খুবই সুন্দর। দেন এখন দেখাবো ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। দেখুন দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। অর্গানজা মসলিনের ভিতরে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ছেটা ছেটা কাজ এবং দু সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। প্রাইস থাকবে ধামাকা মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চাইলেও চলে আসতে পারেন। এখন দেখাচ্ছি অফ হোয়াইট কালার ভিতরে, অনেক আপুরা কিন্তু অফ হোয়াইট কালারও পছন্দ করেন। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন চেঞ্জ। দেখুন নিক পোর্শন থেকে কাজ শুরু হবে, অনেক সুন্দর জিরো সিকোয়েন্স, আপনার জারি সুতো, কালারফুল রেশমি সুতো দিয়ে কিন্তু কাজ পেচ্ছেন। হ্যাঁ, দেখুন কত সুন্দর অল ওভার কিন্তু আপনি চিকেন কারি স্টাইলে কিন্তু কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর দামানে নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। দেখুন কত সুন্দর ফ্লাওয়ার করা আছে, কাট করা, অনেক সুন্দর এবং ওয়াও কালেকশন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা ফুল হাতা এবং আস্তর করা থাকবে, অনেক সুন্দর। এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর গোছানো ভাবে কিন্তু পেটানো ভাবে কিন্তু কাজ পাচ্ছেন। পুরো রাউন্ডটা জুড়ে কিন্তু দামানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, রাউন্ড জুড়ে কাটওয়ার্ক করা আছে। সাথে সেলোয়ার পেয়ে যাবেন, প্রতিটার সাথে সেলোয়ার পেয়ে যাবেন, একদম কমপ্লিট, একদম কমপ্লিট পেয়ে যাবেন।
এটা হবে আপনার দোপাট্টাটা, দেখুন কত সুন্দর। আর জমিনে কিন্তু সেটা সেটা সিকোয়েন্স করা থাকবে জমিনে, এবং সাইড দিয়ে কিন্তু আপনার দুই পাশে বর্ডার করে কাজ পাচ্ছেন এবং আঁচলে কিন্তু আপনার র্যাফেল ওয়ার্ক পাচ্ছেন। অনেক সুন্দর, মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। আবার বলি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইন অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা তো মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর, বা কাঠালি কালারও বলতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, অল ওভার কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দরভাবে কিন্তু আপনার থাকে থাকে কিন্তু আপনার কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর। এবং দামানে কিন্তু কাটওয়ার্ক পাচ্ছে, পুরো রাউন্ড জুড়ে কিন্তু আপনার কাজ পাচ্ছেন, একদম পেটানো ভাবে আপনার কালারফুল রেশমি সুতোর কাজ পাচ্ছেন, জিরো সিকুয়েন্স জারি সুতোর কাজ। এবং হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, একদম ওয়াও কালেকশন। সামনে এবং পিছনে আমরা দেখিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। দেখুন পিছনে ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পিছনে ব্যাক সাইডে কাজ পাচ্ছেন। হ্যাঁ, সেলোয়ারও পাচ্ছেন, প্যান কার্ড সেলোয়ার, দেখুন কত সুন্দর, কত সুন্দর প্যান কার্ড সেলোয়ার পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, দেখুন কত সুন্দর ওড়নাটা, মসলিন অর্গানজার ভিতরে হবে ফেব্রিক্সটা, অনেক সুন্দর এবং সফট, অনেক সুন্দর এবং সফট। আঁচলে কিন্তু কুচি করা পাবেন, মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অফলাইনে আমাদের নয় হাজার টাকার উপরে সেল হচ্ছে বর্তমানে। তো আপনাদের জন্য অনলাইনে খুবই কম নিয়ে চলে আসলাম প্রাইসটা, অনেক সুন্দর। এটা হবে আপনার স্কাই কালার, অনেক সুন্দর স্কাই পেস্ট কালার, অনেক সুন্দর কালারফুল রেশমি সুতো কিন্তু কাজ পাচ্ছেন, জিরো সিকুয়েন্সের কাজ পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে নিচ দিয়ে, পুরো রাউন্ড জুড়ে কিন্তু কাজ পাচ্ছেন, সামনে এবং পিছনে কিন্তু আপনারা সেম ভাবে কিন্তু কাজ পাচ্ছেন, অনেক সুন্দর। যে কোনো পার্টিতে পরার জন্য নাম্বার ওয়ান একটা কালেকশন হবে এগুলা, আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন। অনেক সুন্দর পাকিস্তানি অরিজিনাল হবে এগুলা। হ্যাঁ, হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা হবে ফুল হাতা এবং কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। সাইজটা আবার মেনশন করবো, সাইজটা হবে small medium large, thirty eight থেকে নিয়ে ফর্টি সিক্সের আপনারা নিতে পারবেন, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্সের আপনারা নিতে পারবেন। যাদের যে যে সাইজটা লাগবে আমাদের ইনবক্সে মেনশন করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন নিশ্চিন্তে। আমাদের এই শপিং মলে দুটো আউটলেট আছে, চাইলে আমার আমাদের শপটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, এখন হচ্ছে এটা হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মিডল জুড়ে কিন্তু আপনার কাজ করা পাচ্ছেন, সাইড দিয়ে কিন্তু কত চমৎকারভাবে কাজ, দেখুন কি সুন্দর ওয়াও লুকিং, একদম ওয়াও লুকিং হবে, মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো যাদের যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন অথবা আমাদের শপ অনলাইন অর্ডার করতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।